ভয় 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 না জানি ঘুমের ঘরে আজ রাইলে হাজির হয় আর রাতের বেলা কানের মধ্যে হেডফোন লাগায় গান শুনো ঘুমের মধ্যে যদি হাজরাই লাইসে দেখে তোর কানে গানের তার লাগানো একটু কি ভয় লাগে না আমার আল্লাহর কাছে খেমনি দাঁড়াবি রে বারো অযুবক বাবা পায় হাত রেখে বলি রাত করিও না রে বাবা আমি তোমাকে কিন্তু বলি নাই বলবো না যে স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও চাকরি ছেড়ে দাও ব্যবসা ছেড়ে দাও মাদ্রাসায় যাও বলি নাই বলবো না ভয় নাই বরং আমি তোমার পক্ষে কথা বলি মন দিয়া বলি দোয়াও করি স্কুলে পড়ো কলেজে পড়ো দোয়া করি তুমি একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হইবা না বেয়াদব হইও না সাবধান মানুষের দোয়া নিস না মা বাবার দোয়া কিন্তু একটা আগুন পুড়ে যাবি শেষ ঘরে ডাকাত আসলে ঘর পাওয়া যায় মাল পাওয়া না গেল কিন্তু আগুনে পুরলে কিছু পাওয়া যাবে কপাল পুরিস না মা বাবার বড় আগুন মনের বড় একটা আগুন শিক্ষকের বড আগুন পারলে দোয়া নে না পারলে চুপ ভাবে চল বর দোয়ার কাম করিস না এখনো সময় আছে মাথা নত করে দা কর বাবা ডাক্তার ইঞ্জিনিয়ার না তোমার যেন কোনদিন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো আলেম কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো মুরব্বিরা কষ্ট না পায় তোমার বন্ধু বান্ধবেরা কষ্ট না পায় আজকে যদি ধৈর্য সহকারে আর সামান্য একটু সময় আমাকে দেয়াও আল্লাহ কেন বললেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি রহস্যটা জানলেই বুঝবি আসলে মানুষ হইতে পারো নাই বক্তা হওয়া সহজ মুফতি হওয়া সাহস ডাক্তার হওয়া সাহস ইঞ্জিনিয়ার হওয়া সাহস কোটিপতি হওয়া সহজ চেয়ারম্যান মেম্বার এমপি হওয়া সহজ ইমাম হওয়া সহজ খতিব হওয়া সহজ মোহতামিম প্রিন্সিপাল হওয়া সহজ আল্লাহর কসম মানুষ হওয়া সহজ না আজকে শুই না যা আমার আলোচনা এটাই মানুষ কাকে বলে এটাই আমার আলোচনা শুনে যা আর রহমান আল্লাহ মাল কুরআন খালাকাল্লিন আল্লাহ বলে আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি ও আল্লাহ আপনি উল্টা কেন বলছেন বুঝি না মুফাসসিরিন کرام জবাব দিতেছেন শুনে না আল্লাহ যেই অর্থে মানুষ বানাইছি বলছেন ওই মানুষ আর এমনে মানুষ আলাদা দুনিয়াতে যত মানুষ আছে মানুষগুলো বিভিন্ন ভাগে বিভক্ত একদল মানুষ আমরা বংশগত মানুষ একদল আমরা জন্মগত মানুষ আর একদল মানুষ হল গুণগত মানুষ আদ আদম নবীর বংশে আমরা জন দুনিয়াতে আছি তিনি আমাদের বংশগত বাবা তার আমরা বংশগত সন্তান খুব বুঝেন আমার আব্বার উড় আমার জন্ম তিনি আমার জন্মদাতা বাবা আমি তার জন্মসূত্রে সন্তান মানুষ বুঝেননি বাবারা ছেড়ে দিব আর একটা হলো গুণগত মানুষ ভালো করে বুঝেন আল্লাহর কাছে বংশগত মানুষের কোনো দাম নাই জন্মগত মানুষের কোনো দাম নাই যদি আদমের বংশে জন্ম নিলেই মূল্য হয় তো ফেরাউন জান্নাত পাবে সাদ্দার পাবে আসলে পাবে না পাবে এমনকি আদম নবীর চোখের সামনে কলিজার দুইটা সন্তান হাবিল আর কাবিল হাবিল জান্নাতি কাবিল জাহান নামি বাবার সামনে বংশগত পরিচয় মানুষ হলে না যা পাওয়া যাবে না শুধু জন্মগত মানুষ পরিচয়ে নাজাদ পাওয়া যাবে না দুনিয়াও তার বিফল আখেরা তো বিফল একমাত্র গুণগত মানুষ আল্লাহর কাছে নাজাদ পাবে এরা দুনিয়ায় সফল পরকালও সফল বংশগত মানুষ কি মানুষ বলেন বলেন এবার বুঝেন গুণের মানুষ কারে কয় বুঝাবার আগে একটু উদাহরণ দেই ভালো করে আমার খেয়াল করেন ও পর্দার সমস্ত মানুষের আসল জায়গা আপনারা যদিও আল্লাহ আপনাদের নবী বানান নাই সব নবীদের মা বানাইছেন আপনাদের এত দাম এত মূল্য আমি আলাদাভাবে আপনাদের বয়ান করলে সময় যাবে রে মা আপনাদের কত মূল্য আল্লাহ দিছেন আল্লাহর কসম করে বলি একটা কথা মনে রাখবেন পর্দার আড়ালের মা বোনেরা ইসলাম আল্লাহ রহমতের নবী যেই সম্মান নারীদের দিয়েছেন দুনিয়ার কোন ধর্মের পণ্ডিতার কিতাব এই সম্মান নারীকে দিতে পারে নাই পারে নাই তো পারে নাই চুপ থাকছে না অপমান করেছে অপমান হিন্দুদের ধর্মের কিতাব খুলো নারীদের উপরে জুলুম করেছে খ্রিস্টান ধর্মের কিতাব খুলো নারীদেরকে ঠকিয়েছে একমাত্র নারীদের সম্মান মর্যাদা দিয়েছে ইসলাম বুঝি না বুঝার চেষ্টাও করি না এ কারণে ডাক্তার হইয়াও গাদ্ধা তাসলিমা ডাক্তার যেমন তেমন ডাক্তার না কিন্তু গুণের গুণের মানুষের বড় দাম মানুষ বুঝার জন্য উদাহরণটা বুঝেন এই যে মাইকে কথা বলি এটা একটা মাউথ কথাটা যেখান থেকে বের হচ্ছে স্পিকার মাইক এই যে মাইক কোম্পানি মাইক বানাইছে এটা কাজের জন্য না আকামের জন্য এটা কাজের জন্য ভালো করে উসুলটা মূলনীতি মনে রাখবেন যেই বস্তুটা যেই কাজের জন্য বানানেওয়ালা বানায় ওই কাজটা ওই বস্তুর গুণ মাইকওয়ালা মাইক বানাইছে আওয়াজ দেওয়ার জন্য তাহলে আওয়াজ দেওয়া মাইকের গুণ বাতিওয়ালা বাতি বানাইছে আলো দিবে অন্ধকার দূর করবে তা আলো দেওয়া বাতির গুণ পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দিয়ে ঠান্ডা করবে বাতাস দেওয়া পাখার ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে টাইম ঠিকমতো দেওয়ার জন্য টাইম ঠিকমতো দেয়া ঘড়ির গুণ যেই বস্তুটা যেই কাজের জন্য বানানেওয়ালা বানায় ওই কাজ হলো ওই বস্তুর গুণ তাহলে বলেন তো মাইকের গুণ কি বাতির গুণ কি পাখার গুণ কি এবার চিন্তা করেন আল্লাহ মানুষ বানাইছেন কোন কাজের জন্য জন্য বিড়ি গাঞ্জা খাওয়ার জন্য সারা রাত মোবাইলে চ্যাটিং করার জন্য নারীদের ইজ্জতের উপরে হামলা করার জন্য আল্লাহ মানুষ কেন বানাইছেন আল্লাহ বলেন وما خلقت الجن والإنس إلا ليعبدون ما خلقت الجن والإنس بخارج عبادات نِسْتِ مقصد الزها باي ভালো করে বুঝো আল্লাহ বলেন আমি জিনার মানুষ বানাবার একমাত্র কারণ বেশি কারণ না একটা কারণ ইবাদত কি জন্য বানাইছেন একমাত্র ইবাদত আর ইবাদত মানে কি সারা দিন রোজা রাখা সারা রাত নামাজের মুসললায় দাঁড়ানো হ্যাঁ না দুনিয়াতে মুমিন মুসলমান যা করবে যা বলবে সব এবাদাত খানা খাবে নেবাদাত ঘুমাবে নেবাদাত বাজারে যাবে নেবাদাত মক্কার মুশরিকেরা কয় কেমন নবী আবার বাজারে যায় আল্লাহর আইন বাজারে যাও এবাদাত ঘুমাও এবাদাত হাসো এবাদাত কান্না করো এবাদাত ব্যবসা করো এবাদাত চাকরি করো এবাদাত ভালো করে বুঝেন নামাজ পড়া তবে এটি বিনা কারণে মন মতো না দুইটা শর্তের বিনিময়ে যা করব যা বলবো সব হবে জন্য যা করব যা বলবো সব হবে মদিনা নবীর আদর্শে নবীজির আদর্শ মতে আপনি ব্যবসা করেন এবার নবীজির তরিকায় নামাজ পড়েন এবার নবীর আদর্শ মেনে আপনি ঘুমাবেন এবাদাত নবীর আদর্শ মেনে বাথরুমে যাবেন এবাদাত নবীর আদর্শ মেনে হাসবেন এবাদাত নবীর আদর্শে আপনি কান্না করবেন এবাদাত নবীর আদর্শে নামাজ পড়া যেমন এবাদাত নামাজ না পড়াটাও এবাদাত নবীর আদর্শে রোজা রাখা যেমন এবাদাত রোজা না রাখাটাও এবাদাত একজনে তিরিশ রোজা রাইখা আবেগ বাইরে গেছি বারো মাস যদি আল্লাহর সুযোগ দিত বারো মাসই রাখতাম তাই বলে কি ঈদের দিন রোজা রেখে ফেলি সবে সবাব কেন হবে না কেন হবে না নবীজির আদর্শে নাই একজন আল্লাহর বান্দা মের নামাজ তিন ফরজের শেষে গিয়া পেরেশান গেল বেজোর কি আরো দুইটা সেজদা বাড়াইয়া আর এক জোর বানাইয়া চার রাখাত শুধু কি এক রাকাত হবে না সব বাদ সব বাদ আল্লাহ রাগ করে বলে চালাকি কেন করলি দাঁড়ায় আবার কানে দর আবার কানে দর কানে ধরি না নামাজে দাঁড়াইয়া কানে ধরে না তো কর আল্লাহ আকবার বলবো কানে দইরা। ও আল্লাহ এতক্ষণ আমি মনে করছিলাম আমি বড় আমার ক্ষমতা আমার বাড়ি আমার টাকা আমার পয়সা আমার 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 আল্লাহ কয় না কানে দুইটা বল আল্লাহ আকবার তুই বরো না তোর টাকা বড় না ক্ষমতা বড় না ছেলে বড় না মেয়ে বড় না বরং তুই বড় যিনি তিনি হলেন কে কানে ক কল্লাহু আকবর কপালটা মাটিতে লাগায় বল আল্লাহ অকবাল আল্লাহ মদের বুঝার তৌফিক দান তাহলে আল্লাহ মানুষ বানাইছেন এবাদাতের জন্য এবাদাত হলো মানুষের গুণ এখন এবাদাত কেমনে করবেন নামাজ পড়তে কইছে আল্লাহ রুকু দাও সেজদা দাও কেমনে দিব জাকাত দাও ফরজ কেমনে দিব রোজা রাখা ফরজ কেমনে নিয়ম কানুন শিখা লাগবে নি লাগবে নিয়ম কানুন যদি শিখতে চাও কোরআন শরীফ লাগবে নি লাগবে নি কোরআন যদি শিখতে চাও আলেম লাগবে আলেম সারা কোরআন শিখা যাবে না কোরআনের মাধ্যমে এবাদাতের নিয়ম শিখিয়া এবার করো যদি এবাদাত করতে পারো তো তুমি গুণের মানুষ হবা আর গুণের মানুষ যদি হতে পারো বিনা হিসাবে জানা আমার বয়ান বুঝে থাকলে বলেন তো গুণের মানুষ হওয়ার জন্য এতক্ষণ যা বুঝাইলাম মানুষের গুণ এ বা নিয়ম শিখতে হলে লাগবে কোরআন শরীফ কোরআন শিখতে লাগবে ওলামায় কেরাম সব কথার শেষ কথা কি। কোরআন দিয়েই বান্দাস ইবাদাত শিখা এবাদাত করবে গুণের মানুষ হবে এদিকে টার্গেট করে আল্লাহ বলেন আমি আগে মানুষ বানাই নাই আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ কোরআনের মাধ্যমে যারা এবাদাত করে গুণের মানুষ হবে এরাই মানুষ এই জন্য আল্লাহ বলেন আর রহমান আল্লাহ কোরআন খালাকাল ইনসান আমি এমন রহমান কোরআন শিখাইলাম মানুষ বানাইলাম অতএব কোরআন ছাড়া মানুষ হওয়া যাবে না কোরআনের মাধ্যমে বা করে মানুষ হও ও যুব আল্লাহর কোরআন পড়ো কোরআন ওয়ালার সাথে বুক লাগাও সিনার সাথে মোহাব্বত কোরআন পড়ো কোরআন পড়ো না হয় কোরআন ওয়ালাদের সাথে বন্ধুত্ব রাখো হাদিসে পাকে দেখলাম কেয়ামতের ময়দানে এক বান্দার ব্যাপারে ফয়সালা একে জাহান নামে নিয়ে যাও যখন ফেরেশতারা তারা হ্যান্ডকাপ লাগাইয়া জাহান নামে নিয়ে যাবে বান্দা বারবার পেছনে তাকাবে আল্লাহ বলবে দাঁড়াও এই ফেরেশতারা দাঁড়াও বান্দা বারবার পেছনে তাকায় কেন আমরা জানি না আল্লাহ একটু দয়ার দিকে নজর দেই দ্বারাও দেখিনি কি দয়া করব ওর আমল নামান একটু তদন্ত করে দেখ জীবনে কোনো দিন কোরআন শরীফ হাতে নিচে ফেরেশ তারা তদন্ত করে বলবে না কোনোদিন কোরআন হাতে নেয় নাই দেখো কোনদিন কোরআন সাথে কথা বিনিহব তারা তদন্ত করে দেখবে আল্লাহর কোরআন ওয়ালাদের সাথে কোনো বন্ধুত্ব নাই সর্বশেষ আল্লা বলবেন বান্দার এমন একজন বন্ধু দেখো যেই বন্ধুর সাথে ওয়ালার সাথে সম্পর্ক আসেনি এমন একজন বন্ধু আসেনি যেই বন্ধুর সাথে ওয়ালার সম্পর্ক রেস্টারা বলবে হ্যাঁ এই বান্দার একজন বন্ধু আছে তার সাথে কোরআন ওয়ালার সম্পর্ক আছে আল্লাহ বলেন আমি রহমান আমি রাহিম এর বরকতে তাকে জান্নাতে নিয়ে যাও আতি নাফি দারে দুনিয়া না হাসান

প্যান্ট শার্ট টাই লাগায় দাঁড়িয়ে যদি রাস্তায় চলতাম কেউ আমাকে বাহা কেউ বিরোধিতা করত না বাধা দিত না রে বাবা আজকে টুপি মাথায় দিসি মাথা বড় গরম লাগে তোমার থেকে কম বুঝি না দাঁড়িয়ে রাখলে যৌবনের ভাগ চলে যায় তোমার থেকে মোটেও কম বুঝি না লম্বা জামাটা পরার কারণে শরীরটা বড় গরম লাগে তাও কম বুঝি না বরং এই দাঁড়ি টুপির কারণে কত গালি কত বিরোধিতা সব জানার পরও কেন টুপি ফালাই না কেন দাঁড়ি ভালাই না কেন নামাজ সারি না বেপরদায় চলি না একমাত্র কারণ আমার আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য ও যুবক বাবা তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আল্লাহ আমার আল্লাহ এক নাকি আলাদা তোমার আমার নবী তোমার কোরআন আমার কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়ার থেকে যেদিন ডাক আসবে কাফনের সংখ্যা হবে তিনটা তাও এক কালার আলাদা না কালারও এক ও বাবা আজকে তুমি যতই চালাকি আর করো কোটিপতি ভাব দেখাও আমি বক্তা বক্তা ভাব দেখাই না কেন সাদা কাপনে যেদিন প্যাকেট হয়ে যাবো ওদিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে মালিকের লাশটা যেমন পরে থাকবে গোলামের লাশটাও তেমন পরে থাকবে কোথায় ইমাম কোথায় মুক্তাদি সব লাশ একাকার হয়ে যাবে কারো কাফনের উপরে লেখা থাকবে না হাজি সাহেবের লাশ লেখা থাকবে কাফনের উপরে লেখা থাকবে না বড় হুজুরের লাশ খতিব সাহেবের লাশ কবরের সাইজও হবে এক কবরে রেখে যখন যাবে প্রশ্ন হবে তিনটা আমার বেলায় যা তোমার বেলায় একই প্রশ্নরে যুবক বাবা রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল লিল পরিচয় দাও মায়ার নবী বলেন গুণের মানুষ হইয়া যারা কবরে যাবে আর এই তিনটা প্রশ্নের জবাব তারা দেওয়া মাত্রই আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে রওজা তুমির রিয়াজিল জান্না তাদের কবরটা জান্নাতের বাগান হবে আর যারা গুনের মানুষ হতে পারবে না গুনা নিয়ে কবরে যাবে এরা জবাব দিতে পারবে না ওদের কবর হবে রওজা ওদের কবর হবে হফরা তুমি হৌভ যাহার নামের টুকরায় পরিণত হবে কবর আল্লাহর কোরআন সত্য রহমতের নবীর কথা রে বাবা ও যুবক কয়দিন আর বাহাদুরি করবা তোমার মতো যুবক যদি রাস্তায় গাড়ি চালাইয়াও নামাজ পড়তে পারে তুমি কেন পারবা না তোমার মতো যুবক চাকরি করিয়েও যদি নামাজ পড়তে পারে বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক যদি ব্যবসা করিয়াও নামাজ পড়ে তুমি কেন পারবা না ও পুরা বাবাজিরা আপনার মতো বৃদ্ধ মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া যদি নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দার আড়ালের মা বোনেরা আপনাদের কত মতো কত মা কত বোন পাঁচ বেলার নামাজ পড়ে ঘরের মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও মা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে নেন আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য গুণা নিয়ে কবরে গেলে শাস্তি আর শাস্তি জাহান নামের আগুন দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না ও আল্লাহর বান্দা গুণা নিয়ে কবরে গেলে জাহান নামের আজাব কেমনে সহ্য করবা দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না জাহান নামি হইয়া কবরে গেলে ওই কবরে মাটির চাপ কেমন করে সহ্য করবারে বাবা ওরে তুমি তো দূরের কথা সাহাবায় কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়াও জীবন ভর কান্না করেছেন আল্লাহ আদালতে কেমনে দাঁড়াও আবু বকরের নামাজ কত সুন্দর তেলাওয়াত কত সুন্দর জিকির কত সুন্দর তাদের আমল কত সুন্দর তাকুয়া এখলাস এরপরও জান্নাতের টিকিট হাতে রেডি এরপরও কান্না কান্না নবী বলেন আমি দেখি রাতের গভীরে আমার হুজরার পাশেই তো মসজিদে নবী ভেতরে কান্নার আওয়াজ রাতের গভীরে কে কাঁদে আমি নজর করে দেখি জান্নাতের এক নাম্বার সাহাবি আবু বা নামাজে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে আমি জিজ্ঞাসা করলাম এলে আবু বাকার আপনি নামাজে দাঁড়ায় কাঁদেন কেন বলে আল্লাহ রাজাবের ভয় হাসনের ময়দানে নারী আর পুরুষ গুলো উলঙ্গ দাঁড়াবে কেয়ামতের মাঠে সূর্যের গরমে মাথার মগজগুলো গুলো করে ফেটে যাবে জমিনটা হায়া যাবে সূর্যের গরমে তামা অন্যদিকে জাহান আওয়াজ অন্যদিকে আমার মাওলা পাকের কুদরতি কহারিয়তের আওয়াজ রাগান্বিত আওয়াজ আল্লাহ পাক রাগ হয়ে আওয়াজ দিবেন লিমানিল মুলকুল যাও লীলা আহি রহি দিলো আমার আল্লাহ কুদর তীরাগান নি তাও আজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উনবে নদী চোখের পানিশ রে কাঁদে আবু বাকার কান্না করেন নবীরা পর্যন্ত হাসরের ময়দানে বেকারার আর হায়া যাবে কান্নায় মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে ও আল্লাহর বান্দারা জীবনে চালাকি তো কম করোনাই নবসের ধোকায় তুগুনা কম নাই মনে চাইছে নামাজ পড়বি না নাই মনে চাইছে বেপরদায় আড্ডা দিবি দিয়েছ মনে চাইছে সারা রাত মোবাইল চালাবি চালাইছো মনে চাইছে চুরি করবি করেছো মন বলেছে ডাকাতি করবি ডাকাতি করেছ মন বলেছে বুড়া মানুষের সাথে করবি মন মতো জীবনটারে তো কম চালাও নাই এখন পায়ে রেখে কেবল একটু ফিরিয়া আসো জীবনে যত করছো এখন ফেরো আর তলবা করো মনে মনে আমার আল্লাহকে আর বলো হে আল্লাহ জীবনে গুণা করে নষ্ট করে ফেললাম আমার গুনার কারণে হাত না পাক চোখ না জিব্বা না পাক অন্তর না পাক আল্লাহ কত নামাজ সারলাম বে চললাম দাঁড়ি কাটলাম ও আল্লাহ দাড়ি কাটবো না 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 চলব মা বাবাকে কষ্ট পরামর্শ দিব নিয়া নবীজির তরিকা মেনে পাঁচ অক্ত নামাজ পড়ব আদর্শ একটা সন্তান হইয়া সমাজকে আলোকিত করব মা বাবাকে কলিজা ঠান্ডা করব আমার ব্যবহার দিয়া আলেবন আমাদের কলিজা ঠান্ডা করব আমার ব্যবহার দিয়া মুরব্বীদের অন্তর ঠান্ডা করব আমার ব্যবহার দিয়ে আমার বন্ধুদের অন্তর ঠান্ডা করব আমি কারো বড় আর পাত্র হব না এমন ভাবে আমার আল্লাহর কাছে যদি বলিয়া তওবার নিয়ত করতে পারো দুফোটা চোখের পানি ছেড়ে দাও জীবনের সব গুণা মাফ হয়ে যাবে জানিনা কারণ তোর তৈরি হবে তওবার জন্য কার কপাল যাবে জানা নাই আগামী কাল বেঁচে থাকার গ্যারান্টি নাই রে যুব ও মা বোনেরা তওবা করেন আর বেপর্দায় চলবেন না স্বামীর মাল আর খেয়ানত করবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না নামাজ আর বন্ধ রাখবেন না কারো সাথে বেপর্দায় চলবেন না মরিয়া গেলে সাদা কাফনের থেকে ঢয়া কবরে যাবেন সন্তানেরা মা মা বলে ডাকবে আর জবান দিয়া কথা বলতে পারবেন না ওই বাস বাগানে পড়ে থাকবেন কেউ আর খবর আপনার নিবে না অতএব ভালো সন্তান যদি রেখে যাইতে পারেন ওই সন্তান ডাক্তার হলেও কোরআন পড়িয়া পড়িয়া দোয়া করবে ইঞ্জিনিয়ার হলেও কোরআন পড়ে দোয়া করবে প্রফেসর হলেও পড়ে দোয়া করবে চাকুরির চেয়ারে বসিয়াও পড়ে দোয়া করবে ব্যবসার জায়গায় বসিয়াও দোয়া করবে এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যান যেই সন্তানটা কোরআন তালাওয়াক ভুলবে না নামাজ সারবে না কারো সাথে খারাপ ব্যবহার করবে না ও বাবাজিরা তওবা করেন মনে মনে আমার আল্লাহকে বলেন আল্লাহ মরিয়ে গেলে যাব তুমি তো হায়াতের মালিক তুমি তো রিজিকের মালিক সম্মানের মালিক আর গুনা করব না তওবার নিয়ত করে ফেললাম যদি খাঁটি অন্তরে তওবার নিয়ত কারো থাকে দুটো হাত আমার মাওলাকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তাও বা কবুল করে নেন আদর্শ গুণের মানুষ আবার তাও আমাদের দান করেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমা দেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়িদুল আমবিয়া ওয়াল মুরসালিন وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزاء